এই দুর্নীতির টাকাই এনসিপি চলছে এবং এনসিপি আওয়ামী লীগের টাকায় চলছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের যে শপথ শপথ পড়ানোর ক্ষেত্রেও দেখা শপথ গ্রহণের ক্ষেত্রেও তারা বাধা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে সরকারের ভেতরে থাকা এনসিপির এজেন্টরা এনসিপির এজেন্টরা সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছে না এবং যে কারণেই এই জটিলতা সৃষ্টি হয়েছে। কারণ পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সাধারণ জনগণ সহ বাংলাদেশে একটা কামনা ছিল সুন্দর একটা দেশ এবং সুন্দর একটা সরকার এবং সুন্দর সব কিছু হবে। সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গাতে একটা দলীয়করণ আবার সৃষ্টি হয়ে যাচ্ছে বা এনসিপি বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে এবং প্রভাব বিস্তারের চেষ্টাকে ঘিরেই আজকের এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। এনসিপির ওখানে প্রতিনিধি আমরা যেটাকে যাকে যাদেরকে মনে করি, দেখা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজকে আমরা ওখানে এনসিপির প্রতিনিধি হিসেবে মনে করছি। কিন্তু তাদের যে একটা এনসিপি তাদের যে একটা আগ্রাসী মনোভাব, সেই আগ্রাসী মনোভাব তারা বিভিন্ন জায়গায় বিস্তারের জন্য চেষ্টা করছে এবং এজেন্ট হিসেবে যে সরকারের ভিতরে থেকে তারা বিভিন্ন কথা পাস করছে, বিভিন্ন কিছু করছে। এবং আমরা বলতে পারি যে এই যে যে বিগত দিনে বিগত দিনে যে এই যে নয়টি মাসে আওয়ামী লীগ আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে নয়টি মাসে নয়টি মাস আগে কিন্তু এই ছাত্র সমন্বয়কদের যে তাদের যে চলাফেরা বা তাদের যে অর্থনৈতিক অবস্থা ছিল তার থেকে রাতারাতি তাদের যে এই নয় মাসের যে ব্যবধান, এই ব্যবধান আসলেই আমাদের কামনা ছিল না। কেননা দেখেন আপনি যে তারা বলছে যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, কিন্তু আসলে বিএনপিতে হাজার হাজার শিল্পপতি রয়েছে, বিএনপিতে হাজার হাজার ব্যবসায়ী রয়েছে, বিএনপিতে হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ার রয়েছে। কিন্তু আপনার এই যে যে এনসিপি এনসিপি তারা পাঁচ তারিখ পাঁচ তারিখের পরবর্তী সময় তাদের যে জীবনযাপন, তাদের যে গাড়ি বহর এবং তারা পাঁচ তারকা হোটেলে যে ইফতার ইফতার পার্টি করলো এবং পরবর্তী সময়ে দেখেন যে তারা তাদের যে চলাফেরা এবং গাড়ি এগুলো দেখা যাচ্ছে যে তারা কোথায় পেলো। এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে যে এনসিপির যে এজেন্ট রয়েছে, উপদেষ্টা উপদেষ্টা রয়েছে এবং সরকারের ভিতরে যে এনসিপির যে প্রতিনিধি রয়েছে, এই এনসিপির প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য করেছে। এই তদবিরের টাকায় চলছে এনসিপি এবং দেখা যাচ্ছে অলরেডি তারা পেপার পত্রিকা খুলে দেখবেন শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে। এই দুর্নীতির টাকাই এনসিপি চলছে এবং এনসিপি আওয়ামী লীগের টাকায় চলছে।